সামনে যাদের পরীক্ষা এবং বই দেখলে যাদের কান্না পায় আজকের ভিডিওটা তাদের জন্য আমি কিছু স্ট্র্যাটেজি দেখাবো স্ট্র্যাটেজিতে ফলো করলে তোমার সামনে যে কয়দিন থাকুক তুমি যদি পড়া গুছায় আনতে চাও ডিপ্রেশন দূর করতে চাও বই দেখলে কান্না আসে কান্না আর আসবে না যদি এই মুহূর্তে তুমি পড়াশোনা করো এই টেকনিকটাতে যেগুলোতে আমি এখন দেখাবো চলো তাহলে আমরা সরাসরি ভিডিওটাতে চলে যাই ফার্স্ট অফ অল তোমাকে যদি পড়াশোনা গুছায় আনতে হয় পড়াশোনা নিয়ে কনফিডেন্ট হতে হয় তাহলে এক নাম্বার কাজ তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লিস্টিং সবার আগে যে আমার কি কি পড়া আছে আর আমার কি কি বাকি আছে এই জিনিসটা তোমাকে সবার আগে বাংলা আমি এই গদ্য পড়ছি এই পদ্ম পড়ছি এটা বাকি আছে ইংলিশ এই প্যাসেজ পড়ছি এই এই কম্পোজিশন পড়ছি এই প্যারাগ্রাফ পড়ছি এটা এটা পড়ছি এটা বাকি আছে তো এই লিস্ট করাটা আমি কি কি পড়েছি আমার কি কি বাকি আছে তাহলে তুমি এক এক ফার্স্ট কাজ হচ্ছে এটা যে তাহলে বোঝা যাবে যে আমার কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে কত পার্সেন্ট আমার বাকি আছে এক নাম্বার এবং আমার কতটুকু এফোর্ট দিতে হবে ঠিক আছে ফার্স্ট অফ অল লিস্ট তুমি করো এখনি বসে এখনই পড়া বাদ দিয়ে এখন আগে লিস্টিং করো যে কোনটা কোনটা হয়েছে কোনটা কোনটা আমার বাকি আছে কোন সাবজেক্ট কত দূর এই সাবজেক্ট কত দূর ওই সাবজেক্ট কত দূর ওই সাবজেক্ট কত দূর ক্লিয়ার লিস্টিং আচ্ছা এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে ডেইলি এখন তোমাকে আট থেকে দশ ঘন্টা পড়তে হবে সামনে তোমার পরীক্ষা প্রতিদিন যেভাবে এখন এই আট থেকে দশ ঘন্টা পড়ার আবার একটা বিষয় আছে তা না না মানে বসে এখন একবারে আট ঘন্টা না কখনোই না তুমি পড়বা ফোরটি ফাইভ মিনিটস করে কতক্ষণ করে পঁয়তাল্লিশ মিনিট করে তুমি পঁয়তাল্লিশ এখন পড়তে বসছো পঁয়তাল্লিশ মিনিট পড়বা পঁয়তাল্লিশ মিনিট পরে পাঁচ সাত মিনিটের একটা ব্রেক উঠলা একটু পানি খাইলা দু মিনিট হাঁটলা হেঁটে এসে আবার পড়তে বসলা আবার পঁয়তাল্লিশ মিনিট পড়লা এরপরে আবার পাঁচ থেকে সাত মিনিটের ব্রেক তুমি পঁয়তাল্লিশ মিনিট করে যদি তিনবার পড়ো দুই ঘন্টা পনেরো মিনিট হয়ে যায় তো একবারে তোমার কিন্তু আট থেকে দশ ঘন্টা পড়া লাগতেছে না পঁয়তাল্লিশ ভাগ করে করে এবং তুমি যেখান থেকে যে বই থেকে যে টপিকগুলো পড়বা ওইটা লিখে রাখবা যে আমি এটা এখান থেকে পড়ছি এটা এই গুছানোর জন্য একটা আলাদা নোট করবা যে আমার এই চাপ্টার এখান থেকে এই বই থেকে এইভাবে পড়া এই লেকচারশিটে জিনিসটা নোট করাটা একটু ট্র্যাক করা এটাকে মনিটর করা আর কি যে এটা থেকে আমি করছি এটা থেকে এটা পড়ছি ওটা থেকে ওটা পড়ছি এই নোটগুলো আমার কাছে এইভাবে আসে ওকে এরপরে আসো নেক্সট যে কাজটা তোমাকে করতে হবে নোট ভাইয়া যে চ্যাপ্টার পড়বা যেটা পড়ো রাইট ফ্রম বার্ডস কম্পিউটিং সেন্টেন্স মডিফায়ার্স কানেক্টার্স বাংলা আইসিটি ইংলিশ ইকোনমিক্স যেটা পড়ো যে চ্যাপ্টার পরো নোট করতে হবে নোট করলে পড়াশোনার কোয়ালিটিটা ডেভেলপ হয় নোট করলে পড়াশোনার কোয়ালিটি ডেভেলপ হয় আমার পেইড ব্যাচে আমি সব সময় বলি যে আমার ক্লাস নোট করতে হবে লেকচার আমি যা পড়াই টোটাল তোমাকে নোট করতে হবে নোট করলে কোয়ান্টিটির চেয়ে পড়াশোনার কোয়ালিটি বাড়ে নোট করলে মানুষ নোট নিজের ভাষায় করে ওইটা আহত করতে ইজি হয় রিভিশন দেয়া পানির মতো সহজ হয়ে যায় সো আমি তোমাদেরকে সর্বোচ্চ রিকোয়েস্ট করব প্লিজ নোট করো ভাই নোট করে পড়াশোনা করো পড়াশোনাও মনে থাকবে দীর্ঘদিন পড়া মনে রাখতে পারবা পরীক্ষার ভুল বানা রিভিশন দিতে সহজ পড়াশোনা গোছানো মনে হবে নোট করা টপাররা করে এই কাজটা ক্লিয়ার এই ওদের কাছে সব গোছানো মনে হয় এবং ইউ উইল ফিল কনফিডেন্ট যদি তুমি নোট করে পড়ো করে দেখো না একবার আমার কথায় বিশ্বাস করার দরকার নেই কাজে তুমি একবার করে দেখো তুমি মজাটা পেয়ে যাবে নোট করার ওকে এরপরে আসো তুমি পাঁচটা চ্যাপ্টার নোট করে পড়ো আর পাঁচটা চ্যাপ্টার নোট না করে পড়ো তুমি ক্লিয়ার পার্থক্যটা বুঝতে পারবে আচ্ছা এক্সপেরিমেন্টের জন্য তুমি তিনটা চ্যাপ্টার নোট করে পড়ো তিনটা চ্যাপ্টার নোট ছাড়া পড়ো দেখো পার্থক্যটা এক সপ্তাহ পরে যে চ্যাপ্টার তুমি নোট করছো ওইগুলো সর্বোচ্চ মনে থাকবে তোমার এইটটি পার্সেন্ট যেগুলো নোট ছাড়া ওগুলা হয়তো ফর্টি পার্সেন্ট তোমার মনে থাকবে ওকে এরপরে আসলে নেক্সট যে কাজটা করবা দুই দিন করে ভাগ করে করে কমপ্লিট করতে পারো যদি তোমার পড়া বেশি বাকি থাকে যে আমি আগামী দুই দিন প্যাসেজ পড়বো প্যাসেজ কমপ্লিট করবো সব টেক্সট বুকে যত প্যাসেজ আছে আচ্ছা এরপরে দুদিন গ্রামার এরপরে দুই দিন রিটার্ন আমি এইভাবে পুরোটা কমপ্লিট করে ফেলবো দা ওয়ে আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হওয়া নাই আমাদের ছাব্বিশের নতুন পেইড ব্যাচ শুরু হয়েছে তেরোই মে থেকে পুরা সমস্ত প্যাসেজ এমসিকিউ থেকে শুরু করে এ টু জেড

পাস্ট আমরা কেউ চেঞ্জ করতে পারি না যেটা হওয়ার সেটা হয়ে গেছে তো কোনো রিগ্রেট আনা যাবে না নো নো জাস্ট মাইন্ডসেট এই যে যে আমি গত তিন দিন পড়ি নাই এই দুঃখে আমার আজকের দিনও পড়া হয় না এই করা যাবে না জাস্ট নো মাইন্ডসেট আমার কোনো কিছু নিয়ে কোনো রিগ্রেট নেই আমি পড়তে পারি না কোনো রিগ্রেট নেই এখন আমি পড়বো এরপরে যেটা আসতেছে ভাইয়া মোস্ট ইম্পর্টেন্টলি মোবাইল ফোনের ব্যবহারটা কম কমাইতে হবে কারণ এটা টাইম কিলার সত্যিকার অর্থে এই দুনিয়াতে তোমাকে যদি কেউ নষ্ট করে থাকে এটা হচ্ছে মোবাইল তোমার টাইম যদি কেউ কন্টিনিউয়াসলি কিল করে থাকে সেটা হচ্ছে মোবাইল ক্লিয়ার সামনের পরীক্ষা একটু ভাই আমি মোবাইল ফোন ইউজ কারেন্টলি কাইন্ডলি একটু মোবাইল ফোনটা কম ইউজ করো মোবাইল ফোন চালাইতে পারে না তা মোবাইল ফোন ইউজ করতে হবে কিন্তু দিনের যে কোনো একটা নির্দিষ্ট সময় বিকাল চারটা থেকে চারটা তিরিশ এই এক এই তিরিশ মিনিট আমি মোবাইল ফোন ইউজ করবো প্রতিদিন এর বাইরে না এরকম মোবাইল ফোন যদি কেউ ইউজ করতে মানা করে এটাও ভুল ইউজ করতে হবে মোবাইল ফোন প্রয়োজন কিন্তু একটা নির্দিষ্ট সময় চারটা থেকে সাড়ে চারটা বা বিকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা এরকম তিরিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট আমি মোবাইল চলাবো এর বাইরে আমি ইউজ করবো না আচ্ছা এরপরে লাস্ট হচ্ছে যে পরীক্ষার আগে বা সব সময় যখনই পড়াশোনা করবো পড়ার টেবিলে সব সময় তোমার পছন্দের যে কোনো একটা মোটিভেশনাল বই রাখবা এমনি একাডেমিক বই বই যখন পড়তে পড়তে তুমি ক্লান্ত হয়ে যাও যে না এই বই পড়তে পড়তে আমার ক্লান্ত লাগতেছে তখন একটা মোটিভেশনাল বই তুমি পড়বা কারণ আমি সবসময় ইউ ক্যান উইন তারপর হচ্ছে দা সিক্রেট আমি এগুলো সাজেস্ট করি এখন তুমি তোমার যেটা ভালো লাগে তুমি ওইখান থেকে একটা নিবা তোমার যদি ভালো লাগে যে ইউ ক্যান উইন তুমি এটা সংগ্রহ করতে পারো বাংলা এগুলো সব বাংলা অনুবাদ সব পিডিএফও তুমি পেয়ে যাবা দা সিক্রেট পড়তে পারো থিঙ্ক অ্যান্ড গোরিজ পড়তে পারো এগুলো সব বাংলা এগুলো তুমি রকমারি থেকে অর্ডার করে নিতে পারবা সো এই একটা মোটিভেশনাল বই যদি সবসময় তুমি কাছে রাখো ইট উইল হেল্প ইউ রিলি রিলি আ লট ক্লিয়ার চেষ্টা করবা যে একটা বই ইউ ক্যান উইন দা সিক্রেট অথবা থিঙ্ক অ্যান্ড গোরিজ যে কোনো একটা সবসময় পড়ার টেবিলে রাখার ওই বই পড়তে ক্লান্ত হয়ে গেলে এই মোটিভেশনাল বইগুলো যখন তুমি পড়বা ভাই রিচার্জ এমন ভাবে হয় মেন্টালিটি মাইন্ডসেট এত মোটিভেশন আসে এবং এত এনার্জি বাড়ে নিজের মধ্যে মানে তুমি পুরা সব ক্লান্তি দূর হয়ে যায় বইগুলো যখন তুমি পড়বা কোনো একটা এট লিস্ট সাইকো পড়াতে গেলে এইগুলো মেনে যদি তুমি পড়তে পারো এখন টপিক ভাগ করে করে নোট করে করে ইনশাআল্লাহ তুমি সাকসেসটা পাবাই আরেকটা জিনিস হচ্ছে যে আমি বলে দেই যারা 26 এর স্টুডেন্ট আছো ছাব্বিশের আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে তেরোই মে থেকে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার ফ্রি হ্যান্ড রাইটিং একসাথে পেয়ে যাবো এই ব্যাচে এই দুটো নাম্বারে কল করে ওই ওয়েবসাইটে আজই ভর্তি হতে পারো কোর্স ফি চোদ্দশো পঞ্চাশ টাকা হলে এই ব্যাচে এ টু জেড সব কিছু এমসি কি ফ্লো ফ্লোচার্ট সামারি ক্লোসেস উইথ ক্লু ইউর ক্লোজ রি প্যারাগ্রাফ স্টোরি ইনফরমালিটার সহ সব কিছু গ্রাফ চার্ট পাই চার্ট থিম এ টু জেড প্রত্যেকটার বেস্ট ক্লাস বেস্ট লেকচার সিট টপ টেন উইথ বাংলা অনুবাদ সহ সব কিছু পেয়ে যাবো তোমরা একসাথে এরপরে সেকেন্ড পেপারে সব টপিক আর্টিকেল প্রিপারেশন স্পেশাল একবার এ টু জেড ট্রান্সফরমেশন ন্যারেশন মডিফায়ার্স কানেক্টার সর সব পুরো সিলেবাস কমপ্লিট তোমাদের এই ব্যাচে তো যারা আমার ছাব্বিশের ছোটো ভাই বোনেরা আছো তারা যুক্ত হতে পারো এই দুটো নম্বরে কল করে আটশো প্লাস স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে তো যারা এখন ভর্তি হন এই দুটো নাম্বারে কল করে আজকে চাইলে যুক্ত হতে পারো হচ্ছে নেক্সট ভিডিওতে সালামুয়ালাইকুম টেক কেয়ার আল্লাহ বাই বাই